আলো, এই আলো, কই তুই? সামনে আয়, সামনে আয়। আজকে তোর খবর আছে, তোর জীবন আমি আন্দার করুম।
এই কি হয়েছে, এরকম আজরাইলের মতো শুরু করলি কেন? ভালো মানুষ গেলি আইসে একেবারে পুলিশের মতো আসামি খুঁজতেছিস, মনে হয় আমার মাইয়া করছে নাকি?
করছে তো চুরি, যদি একুরেট বিচার করি তাহলে এটা হবে ডাকাতি। তোমার মায়ে ডাকাতি করছে আমার লগে,
তোরে ঝাড়ু দিয়ে পিটানোর দরকার। আমার অতটুক মাইয়া কিসে ডাকাতি করছে?
তোমার মাইয়া পকেট মারছে আমার।
এখন না ঝাড়ু দিয়ে আসলেই মারার দরকার। আচ্ছা তুই এতদিন কি বিদ্যা বুদ্ধি শিখছস? হ্যাঁ, আরে ডাকাতি আর পকেট মার কি এক কথা?
আজকের কেসে একই জিনিস মা, তুমি তোমার মাইয়ার সাফাই না গাইয়ে ওরা আমার সামনে নিয়ে আসো। তুমি এদিক সেদিক তাকাইতেছো কে? হারামজাদি কই? ওরে হারামজাদি, বেরো বেরো বেরো।
দাদা ছাড়, দাদা, আ দাদা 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 লাগতেছে লাগতেছে দাদা, ছাড় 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 ছাড়। তোর নাম না জসিম? জসিম একটা দরদি নায়ক ছিল, যে তার পরিবারের জন্য, নিজের ভাই বোনদের জন্য নিজের জীবন উৎসর্গ করছিল। এই তোর উৎসর্গ, এই তোর দরদ। তোর নাম হওয়া উচিত ছিল কি জানিস? ডিপজল, একটা ভয়ঙ্কর ডিপজল।
আমার যা চুরি করছস তা ফেরত দে, তা নাহলে ডিপজলের চেয়ে ভয়ঙ্কর রূপ দেখবি কিন্তু।
কি এমন তালুক চুরি করছে তোর একেবারে ডিপ জল হয়ে যাওয়ার লাগছে?
মা, আমার মানিব্যাগে পাঁচশো টাকাই ছিল, আর সেই টাকাটা তোমার মাইয়া মাইরা দিছে। আর এই পাঁচশো টাকার জন্য আমাকে যে বেজ্জতি হইতে হইছে সেটা পাঁচ লাখ টাকার সমান। সেজন্যই বলতেছি তোমার মায়া চুরি করে নাই, ডাকাতি করছে।
আল্লাহর কসম মা, আমি নি নাই।
এই খবরদার কসম কাটবি না। কথায় কথায় মিথ্যা কথা কস, আবার কসম কাটস, গজব পড়বো তোর উপর।
কি এমন টাকা চুরি করছে যে তুই আমার মায়ের গজব দিতেছস? ওই গজব তুইলা নে, তুইলা নে কইতেছি, অভিশাপ তুইলা নে, আমি তোরে টাকা দিব, তুই অভিশাপ তুইলা নে।
আগে টাকা দাও, তারপর গজব তুলে নিব।
মামা খবরদার, টাকা দেওয়ার আগে জিজ্ঞেস করো কি এমন জরুরি কাজে টাকা লাগছিল যে দিতে না পারে বেজ্জতি হইছে। আমার কি মনে হয় জানো মা, তার প্রেমিকা আমার ভাবি তাকে নিয়ে ঘুরতে গেছিল, ঘুরতে যায় দাদাগিরি দেখাতে যেয়ে পকেটে দেখে টাকা নাই।
কি কইলি হারামজাদি? তুই মার সামনে এটা কি কইলি? আমার গার্লফ্রেন্ড আছে। হারা তোরে আজকে আমি। এই দরজা খোল, খোল দরজা, তুই দরজা খোল, তোরে আমি আজকে মাইরে ফেলবো।
কি মায়া ফেলবি? হ্যাঁ, নিজে তুমি এইসব করে বেড়া আর আমার মেরে মারতে আসতো। তুই যা, তোর এই ডিপ জল গিরি আর দেখাইতে হইব না, যা এনতে।
তুমি তোমার মায়ের সাবধান করে দিও মা, তোমার মায়ের বেশি বাড়াবাড়ি করতেছে।
বেশি বাড়ি বাড়ি করতেছে, বাড়াবাড়ি তো তুই করতেছস, তুই তো ডিপ জল হয়ে গেছিস। যা এন থেকে, বাড়ি থেকে যা, আমার মায়ের পিছনে সারাক্ষণ লাগে থাকে।